রান্না করছে, কি রান্না করছে? ও ভাই ছি ভাই ছি, কি দেখে ফেললাম এটা ভাই, ওকেই রান্না করে ফেলেছে।
Flashback.
তো বন্ধুরা আজকে যে গেমটা আমরা খেলতে যাচ্ছি না, এই গেমের কাহিনী এমন যে এই গেমে আমাদের যে বউ আছে সে নাকি একটা বড় Tiktoker, মানে কুকিং Tiktoker ভাই, সে সারাদিন রান্না বান্না করতে থাকে। এটাই হচ্ছে আমাদের এই গেমের কাহিনীটা। তো চলুন বন্ধুরা, আর গেমটা একটু নাকি horror আছে, তো দেখা যাক এটা কিভাবে horror হলো। ভাই আমি নিজেও জানি না যে এই গেমটা আবার horror হবে কিভাবে।
Ahora un calor horrible y hoy no me podía dormir, así que me levanté y me preparé algo fresquito.
তো বন্ধুরা গেমটা start হয়ে গেছে, আর এখানে স্টার্ট হওয়ার সাথেই টিকটকের ভিতরে দেখাচ্ছে আমাদের TikTok নাকি ইউটিউব, এটা আমি শিওর না, কিন্তু গেমে তো মানে এটা YouTuber হয়তো নাকি জানি না, টিকটকে Short ভিডিওই তো বানাচ্ছে ভাই, এখানে cooking video বানাচ্ছে ভাই।
Me apetecía un helado de vainilla, así que abrí una vaina, la eché en una olla con leche y lo dejé infusionando. Entonces me puse a hacer un sirope con azúcar y agua y lo dejé cociendo hasta que cogió cuerpo. Dejé que se enfriaran ambas cosas y las pasé a un recipiente. Le eché un poco de leche en polvo y lo batí todo bien.
ও ভাই অত ক্লিয়ার দেখাচ্ছে না ভাই, এটা মানে বাস্তবে ভাই ইউটিউবের channel আছে হয়তো কোনো মেয়ের ভাই, সেটার উপরে ভাই গেমটা বানিয়েছে।
Entonces batí la nata para montar en mi amasadora y le eché la mezcla de vainilla. Lo mezclé todo en movimientos envolventes y lo pasé a mi recipiente.
আর এখানে পুরো রুমটা ভাই দেখেন পুরো একদম মাইনক্রাফটের পুরো ম্যাপের মতো ভাই পুরোটা লাগছে গেমটা, একদম ভাই মাইনক্রাফটের মতোই লাগছে ভাই।
Lo tapé con papel film y lo metí en el congelador hasta que se enfrió. Lo saqué y me eché un poco en un bol. Desde que vi a Dua Lipa hacerlo, siempre le echo aceite y sal al helado de vainilla.
মানে গ্রাফিক্স তেমন একটা ভালো না, নর্মাল বানিয়েছে ভাই।
Suena raro, pero está de muerte. Tenía ya muchísimas ganas de probarlo y no os podéis ni imaginar lo rico que estaba.
আর কম না graphics ওয়ালা গেমও কিন্তু ভালো লাগে, তেমন খারাপ লাগে না।
Creo que voy a esconderlo para que Pablo no lo encuentre.
আর এটা কোন ভাষায় বলছে সেটাও বোঝা যাচ্ছে না ভাই।
De verdad, tenéis que probarlo.
ও টিভি বন্ধ করতে পারবো বাহ, আবার সিসিটিভিকে আমরা চেঞ্জ করতে পারবো। আচ্ছা যাই হোক, আমরা
En Madrid hace ahora un calor horrible y hoy no me podía dormir, así que me levanté y me preparé algo fresquito.
এই তো গেমটা আমাদের। আর এখানে পুরো বসার জায়গা আছে।
Me apetecía un helado de vainilla, así que abrí una vaina.
আর এই যে সেই Pablo আমাদের নাম হয়তো, সেই মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে।
Pablo, te estoy preparando la cena. Ya casi voy a terminar. Este TikTok va a ser un éxito. ¿Me ayudas a poner la mesa mientras lo termino?
কি বলবো ভাই, I am making dinner for you.
Dejé que se enfriaran ambas cosas y las pasé a un recipiente.
ও আমাকে ভাই dining table সাজাতে বলেছে ভাই, খাবার টেবিল সাজাতে বলেছে।
Le eché un poco de leche en polvo y lo batí todo bien.
আরে ভাই এটা কিভাবে পড়ে গেল? তো আমাকে সাজাতে বলেছে ভাই, কেমন ভাই কামচোর ভাই এই মেয়েটা দেখেন, ও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক করছে ভাই, সারাদিন টিকটক করে ভাই।
Corté los plátanos, las eché en la olla y las poché un rato hasta que se quedaron blandas.
এই তো ভাই বড় ভয়ঙ্কর অবস্থা ভাই। আরে এটা উঠছে না কেন? ও আচ্ছা এবার বুঝতে পেরেছি, সেট the table.
Suena raro, pero está de muerte.
এটা ভাই মেয়েদের কাজ, এইটা ভাই আমার করতে হচ্ছে ভাই।
Tenía ya muchísimas ganas de probarlo y no os podéis chocolate.
মানে সারাদিন বাইরে থেকে মানে অফিস থেকে কাজ করে এসে তারপরে বাসায় এসে দুটো ভাত খাবো, তাও এসে ভাই এইসব কাজ আমাকেই করতে হচ্ছে ভাই। দেখেন কি একটা অবস্থা ভাই।
Combiné ambos ingredientes hasta formar una masa.
ভাই বাস্তবেও যাদের বউ Tiktoker আছে তারা বিপদে আছে ভাই, আমি বুঝতে পারছি। গেমের ভিতরে থেকেই আর মানে একটা ইয়েটা বুঝতে পারছি ভাই, ছেলেদের দিয়ে কাজ করায় হয়তো, এই থালা বাসনও মাজতে বলবে হয়তো, এবার সব করতে বলবে ভাই, কি একটা অবস্থা ভাই। ভাই প্লেটগুলো এগুলো মেয়েদের কাজ, এগুলো ছেলেরা সাজাবে কেন? আচ্ছা যাই হোক, সেও কাজ করছে, ইনকাম করে হয়তো টিকটক থেকে, এই জন্য হয়তো আমাদেরকে দিয়ে করাচ্ছে হয়তো, কোনো ব্যাপার না, এইটুকু তো ত্যাগ দেওয়াই যায় ভাই।
Pan tagliatelle bastante bonitos.
তাহলে এটা তো চামচ হয়তো চামচ রেখে দিয়েছি, সব হয়ে গেছে।
Pasé la salsa.
আর রান্না তো করেছে ভাই, কোনো ব্যাপার না ভাই। কি রেঁধেছে ও ভাই? বিরিয়ানি রেঁধেছে ভাই, টমেটো দিয়েছে নাকি বিরিয়ানিতে? লাল লাল হয়েছে কেন? যাক আমাদের এবার এখানে বসে দিতে হবে হয়তো, ইট the food. আচ্ছা বসে পড়েছি আমি ভাই, আমি খাচ্ছি। আরো খাচ্ছে না কেন? কি করছে ও? হাত দিয়ে এমন করছে কেন? ও তো খাচ্ছেই না, আমি তো খেতে দেখছি না ওকে।
¿Te gusta lo que te he preparado, Pablo?
খাওয়া হয়ে গেছে ভাই। Do you like what I will prepare for you Pablo? আচ্ছা আমাদের নাম এখানে পাবলো। পাবলো কেমন নাম ভাই, বাবলু রাখতে হতো ভাই। যাই হোক, this is excellent R this is not my favourite dish. আচ্ছা ভালোই রেঁধেছে ভাই, আর একটু খারাপ হলে ভাই মিথ্যা কথা বলে ভালো বলাই যায় ভাই, তো ভালোই হয়েছে।
Gracias, Pablo, te quiero.
Thank you Pablo. I ওরে ভাই I love you বলছে আবার।
Bueno, tengo algo de sueño. Voy a subir a acostarme. Tú deberías hacer lo mismo, se está haciendo tarde.
আচ্ছা এবার আমাদের ঘুমানোর সময় হয়ে গেছে ও বলছে, তো কালকে আমাদেরকে আবার চাকরিতে যেতে হবে, তো আমাকে আবার ঘুমাতে যাওয়া উচিত। তো ঘুমাতে যাব কোথায় ভাই? ও আচ্ছা এই যে সিঁড়ি আছে অবশ্য উপরেই থাকবে না, গো টু স্লিপ, উপরেই থাকবে ভাই ঘুমানোর জায়গা। কোন রুমটা ভাই আমাদের? ও ভাই তাহলে তো এই রুমটা আমাদের ভাই, কত বড় একটা ভাই পালঙ্গ আছে ভাই। ভাই আমি একাই ঘুমিয়ে পড়েছি ভাই, ওকে ও ভাই ওর আসার আগেই ভাই ঘুমিয়ে পড়েছি ভাই, কেমন অলস ভাই আমি। এক মিনিট, ও আচ্ছা আচ্ছা সকাল হয়ে গেছে। আমরা এখানে চলে এসেছি, ঘুম ভেঙে গেছে আমাদের। আর ভাই আবার আজকেও ঠিকঠাক করছি ভাই, এক দুই দিন করে সেটাই হলো ভাই, এত ভাই।
Pablo, te estoy preparando la cena.
I am making dinner for you, I am almost done, this TikTok is going be hit.
Ya casi voy a terminar. Este TikTok va a ser un éxito. ¿Me ayudas a poner la mesa mientras lo termino?
ও ভাই টিকটক আবার ভাইরাল হচ্ছে নাকি ওর? আচ্ছা কোনো ব্যাপার না ভাই, প্রতিদিন কি আমার কি খাবার টেবিল সাজাতে হবে ভাই? কি কি অবস্থা ভাই, প্রতিদিন খাবার টেবিল সাজাতে হচ্ছে ভাই।
En la olla,
এই কাজ আমাদের প্রতিদিন ভাই,
las verduras,
রাগ হচ্ছে ভাই আমাকে ভাই, এই দুই দিন হলো না।
hasta que se quedaron blanditas.
Plate রাখো ভাই, এই যাবে কি ভেঙে যাবে, ভেঙে যাবে, না না না, আরে কোথায় গেল? What, plate কোথায় গেল? আচ্ছা যাক ভাই, ওই একটাই তো রেখেছিলাম ভাই, আমিও কি গাধা।
Tradicional de harina,
আর গেমটা পুরো মাইনক্রাফট বানানো, মাইনক্রাফট দিয়ে বানানো মনে হচ্ছে ভাই। দেখেন ভাই, এই দেখেন গ্রাফিক্স দেখেন ভাই, ভাই মাইনক্রাফটের কথা মনে পড়ে গেল ভাই এটা দেখে।
la amasé,
তারপরে এর চেয়ে মাইনক্রাফটের গ্রাফিক্স ভালো ভাই।
eché vinagre para que cuajara.
এই গেমটার অপমান করছি কি জানি আমি ভাই, খারাপ না ভাই গেমটা ভালো, কিন্তু কাহিনীর গেম তো এটা, কাহিনী ভালো গেমের।
Mi bola de ricota.
দেখি ভাই, ভাই এটা নাকি ভুতুড়ে গেম, আমি তো ভাই ভূত কোথায় ভাই, আমি তো ভূত খুঁজে পাচ্ছি না ভাই।
Entonces ya era.
এখন পর্যন্ত নর্মাল লাগছে ভাই, কোনো ভয়ঙ্কর কিছু এখনো দেখা যাচ্ছে না, কারণ এখনো কোনো ভুতুড়ে কিছুই হচ্ছে না। তো ভাই প্রতিদিন এক খাবার রান্ধে ভাই, এ নাকি ফুড ব্লগার, ফুড ব্লগার না ভাই, এ তো রাঁধুনি না, রান্না বান্না করে ও অনলাইনে, তো প্রতিদিন এক খাবার কেন রান্ধে ভাই? ভাই কালকেও এটাই রেঁধেছিল, আমার ঠিক মনে আছে ভাই।
¿Te gusta lo que te he preparado, Pablo?
Do you like what tasty and delicious could be better. Tasty and delicious মানছি ভালো আছে, সে যেহেতু রাঁধুনি ভালো রাঁধতে পারে।
Gracias, Pablo, te quiero. Bueno, tengo algo de sueño. Voy a subir a Acostarme. Tú deberías hacer lo mismo, se está haciendo tarde.
ও ঘুমাতে যেতে হবে আবার ভাই, প্রতিদিন আমাদের এইটাই কাজ ভাই, আসো টেবিল সাজাও তারপরে ঘুমাতে যাও খেয়ে, এমন কিছু নাকি ভাই? আজকে ভাই আমরা ওকে টাইম দেবো ভাই, কোথায় গেল? ওকে আসার টাইম দেবো। এই দরজা খুলতে পারবো না ভাই, মেন ডোরও খুলতে পারবো না ভাই, আমি নিজের ঘরে নিজেই ডোর খুলতে পারছি না ভাই। ও ভাই ও কত স্লো ভাই, কচ্ছপের পিঠে বসে আয় তুই, তুই কচ্ছপের পিঠে বসে আয়, এত দেরিতে আস, আমার দিকে তাকিয়ে আছে, এত স্লো আসলে ভাই সকাল হয়ে যাবে তোর বেড পর্যন্ত পৌঁছাতে ভাই। বেড ওই এইদিকে ভাই, এই ডোরটাও খোলে না ভাই, মানে আমি নিজের ঘরেই নিজের ঘরে এক্সপ্লোর করতে পারবো না ভাই, সব লক করে রেখে দিয়েছে। দাঁড়ান তো এই দরজাও খোলে কি দেখি, আমি মনে করেন খুলছি না, ও কি খুলে দেখি। আরে আমার দিকে তাকিয়ে আছিস কেন, সামনের দিকে। ও ভাই এমন করে তাকিয়ে ভাই হাঁটছে ভাই, দরজা ভাই গায়ে ধাক্কা দিয়ে খুলে গেল ভাই। ভাই লাইট তো অফ করে ও আবার, আমার সাইডের লাইট আমি অফ করতে পারবো? তো ওর সাইডের অফ করেছে, আমার সাইডের অফ করতে পারছি না ভাই। এইটা কোনো ভাই ইয়ে হলো না কিন্তু। ও কিন্তু শুয়ে পড়েছে ভাই, আমরাও শুয়ে পড়ি। তো আমাদের আজকের রাত শেষ হলো, 2 দিন শেষ হয়েছে নাকি? তো এবার আমরা এক মিনিট ভাই, আজকেও টিকটক বানাচ্ছে ভাই, এ তো ভাই অনেক খারাপ অবস্থা ভাই, এ তো দেখে ভাই আমার রাগ হচ্ছে।
Pablo, te estoy preparando la cena. Ya casi voy a terminar. Este TikTok va a ser un éxito.
এবার তুই প্রতিদিন TikTok বানাবি, দূর দূর হয়ে যা শালি।
¿Me ayudas a poner la mesa mientras lo termino? He dicho que pasta.
আবার টেবিল সাজাতে হবে ভাই, কি একটা অবস্থা ভাই। এই শালি ভাই প্রতিদিন এইটাই করে ভাই, এইটাই করে।
Bastante. Soltó toda la grasa y se quedó así.
ও ভাই গ্লাস দেখেন ভাই আবার,
Las verduras las eché en la olla.
এ প্রতিদিন এইটাই করে ভাই, সারা রান্দা রান্দের ভিডিও বানায় রেঁধে বেড়ে, তারপরে ভাই এইসব করে ভাই।
El caldo y el zumo de naranja. Metí el pato y lo dejé.
set table, আর আমি ভাই টেবিল সেট করতে থাকবো সারা জীবন ভাই।
Me puse a preparar la pasta. Hice una masa
এইটা কোথায় horror game ভাই, আমি তো হররই খুঁজে পাচ্ছি না কিছু, না ভূত আছে না কিছু আছে।
La amasé durante 10 minutos y la dejé reposando.
Table সাজাতে সাজাতে অবস্থা খারাপ ভাই, সারাদিন টিকটক বানাই ভাই।
Me puse a hervir un litro de leche. Eché vinagre.
এমনি যাই করেন তাই করেন, টিকটক বানানো মেয়ে বিয়ে করবেন না ভাই, নাহলে এই অবস্থা হবে আপনাদেরও। এই আজকে চিট ভাই, আজকে ওই এক জিনিস রান্না করেছে ভাই, শিট শিট শিট। আরে প্রতিদিন বিরিয়ানি খেতে ভালো লাগে না রে, প্রতিদিন এক অবস্থা ভাই। কি ভাই কি একটা অবস্থা ভাই।
¿Te gusta lo que te he preparado, Pablo?
Do you like what I have reported prepare for you? It's missing some salt. ভাই আমি আবার দোষ বের করবো ভাই, প্রতিদিন একটা রান্না করলে এটাই হয়।
Oh, bueno, la próxima vez me esforzaré más.
হ্যাঁ হয়নি, লবণ হয়নি, ভালো লাগে না।
Bueno, tengo algo de sueño. Voy a subir A acostarme.
ভাল লাগে না প্রতিদিন এক খাবার ভাই, যা দূরা, প্রতিদিন এক খাবার।
Tú deberías hacer lo mismo. Se está haciendo tarde.
আরে এক মিনিট, ও তো খায়নি। ও এইবার বুঝতে পেরেছি, নিজে ভালো ভালো রান্না করে আমাকে প্রতিদিন এক খাবার খাওয়াচ্ছে। হ্যাঁ, আরে এইগুলো খাবার টেবিল পরিষ্কার করবে কে ভাই? এমন এ কেমন মেয়ে ভাই, খাবার টেবিলও পরিষ্কার করলো না ভাই, ওইগুলো আগলা করে রেখেছে ভাই। ঢাকনি কোথায় ভাই? ঢাকা টাকা নেই ভাই, পোকামাকড় ঢুকে যাবে খাদ্যর ভিতরে। এমন করে আবার কেউ না, এমন কি কেউ করে? সোলো ভাই, কি সোলো ভাই, তাড়াতাড়ি আট, কালকে আবার উঠে ভাই টেবিল সাজাতে হবে, ঘুমাতে হবে, খেতে হবে, এই কাজ ভাই, কোনো কাজ নেই গেমের ভিতরে। কোথায় গেল সে? তুই আস্তে আস্তে ভাই অবস্থা খারাপ ভাই, আমি ঘুমিয়ে পড়ি। তোর আস্তে আস্তে ভাই একদিন পার হয়ে যাবে পুরো। এত স্লো ভাই, মনে হচ্ছে কচ্ছপের পিঠে বসে আসছো, এত স্লো ভাই। টক the roro, roro কে ভাই? আর এক মিনিট, সকাল হয়েছে? হ্যাঁ এই তো বাইরে তো। ও ভাই আওয়াজ আসছে পাখি ডাকার। ও রোরো ভাই, ওর বউয়ের নামই রোরো। হ্যাঁ এক মিনিট, ও এটা তো ভাই টয়লেট। রোরো, আচ্ছা ওই মেয়েটার নাম রোরো ভাই, নিজের বউয়ের নামই নিজে জানি না। ও এক মিনিট, এইদিকে টেলিফোন বাজছে আবার। হ্যালো, who is this? কি? হ্যাঁ কিছু শুনতে পাচ্ছি না, কে তুমি? আরে ফোনটা রাখাও যাচ্ছে না কেন ভাই? টক the roro. আরে ভাই এত ভাই কিচ্ছুই না ভাই, কোনো কথা হলো না ভাই, শুধু কানে ধরে ভাই, একটা দরজাও খোলে নাই গেমে। নিচে যেতে হবে এবার ভাই, বুঝলাম ভাই, ওই ডাইরেক্ট উপর থেকেই ঝাঁপ মেরে দিলাম পুরো। এইদিকে না ভাই, এইদিকে। এক মিনিট, কি হলো? আজকে একটু অন্যরকম বিহেভিয়ার করছে।
Dime, Pablo.
Tell me Pablo, হ্যাঁ are you busy tonight is night for, কি বলে ভাই?
Te estoy preparando algo muy rico.
I am making something really tasty for you. আচ্ছা আমার জন্য আজকে নতুন কিছু বানাবে হয়তো, আজকে একটু অন্যরকম লাগছে ভাই।
Pronto estará listo. Prepara la mesa mientras acabo, cariño.
আচ্ছা আচ্ছা, বানা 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 বানা, আমি টেবিল সাজাই ভাই।
¿Sabes cuando
আজকে একটু অন্যরকম কিছু বানিয়েছে ভাই, ঢাকনা খুলে আমি দেখতে পারবো না, ওই পারবে
pensar en ello? Pues eso nos ha pasado a mi novio y a mí hoy. Nos morimos
তো। আমি আবার টেবিল সাজাই, আজকে একটু অন্যরকম কিছু ভাই।
de todos.
ডিম ভেজে দে তাও চলবে, কিন্তু অন্য কিছু বানাই। একটা ভাই 3 দিন খাইয়েছে ভাই, এক বিরিয়ানি হবে মেবি ওটা। তো 3 দিন বিরিয়ানি কি ভালো লাগে বলেন?
Entonces meter el rabo y añadí el coñac.
ভাই এমন যদি কেউ থাকে যে মানে এমন বউ যদি কারো থাকে যে রান্নার ভিডিও বানায়, তাহলে সে আরো অনেক কিছু খেতে পারে আরো, আমি যতদূর জানি, কারণ অনেক কিছু বানাতে থাকে। কিন্তু আমার বেলায় হয়তো উল্টা, এখানে হচ্ছে কি ও ভাই প্রতিদিন একই খাদ্য রাঁধছে ভাই, আর ও ভিউজ হবে ভাই আপনি বলেন? প্রতিদিন এক জিনিস রান্না করে যদি আপনি ভিডিও বানান তাহলে তো কেউ দেখবে না। এখনো কিছু বাকি থেকে গেছে নাকি?
Las termillas.
ও হ্যাঁ আচ্ছা, এটা কোকা কোলার বোতলটা বাকি থেকে।
Dos láminas de pasta.
ও নিয়ে আসছে ভাই। কি ভাই, কি রে ভাই, আজকে একটু অন্যরকম হয়েছে, তাড়াতাড়ি ভাই, আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে একটু অন্যরকম কিছু রান্না করেছে মনে হচ্ছে যেন। বসে পড়ি। হোয়াট, আবার ওই খাদ্য? দূর, এইটা সেইটাই ভাই, এটা পাগল মেয়ে একটা। এটা ডেলি এক খাবার কে খায় ভাই বলেন? হোক সেটা বিরিয়ানি হোক, প্রতিদিন এক খাবার কিন্তু ভালো লাগে না। হ্যাঁ অ্যালার্ম বাজছে। Talk to rho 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 rho, কি বালের নাম ভাই, কি কথা বলবো ওর সাথে? প্রতিদিন তো বিরিয়ানি রান্না করে ও, মনে হয় এক একদিন এক এক রকম বিরিয়ানি রান্না করে, কিন্তু বিরিয়ানি রান্ধে ভাই।
Dime, Pablo.
Tell me Pablo, how did my princess wake up? You are going to kill me with so much food. হ্যাঁ আমাকে অতিরিক্ত খাবার খাইয়ে তো মেরে দিচ্ছে।
¡Qué atrevido, señorito Pablo! Jijijijiji.
How daring mister Pablo, হি হি, আমি মোটা হয়ে যাবো তো ভাই বেশি খাবার খেলে।
Anda, ayúdame a preparar la mesa.
Come on help me set the table. আচ্ছা এবার বুঝতে পেরেছি ভাই, এ পাবলোকে বেশি বেশি খাবার খাওয়াচ্ছে ভাই।
La comida que te he preparado hoy te va a encantar.
You are going to খাইয়ে খাইয়ে ভাই মোটা বানিয়ে দিচ্ছে। এই এমন কাহিনী ভাই গেমের ভাই, এমন না তো ভাই যে খাইয়ে খাইয়ে মেরে ফেলে দেবে।
Nos moríamos por una lasaña.
ভুতুড়ে গেম তো ভাই, এখানে একটু ভুতুড়ে কাণ্ড পরে ঘটতেও পারে, এখন তো কিছুই ঘটছে না।
Lo marqué en la olla y los puse
রেখে দিই।
hasta que se quedaron blanditas.
এটা হচ্ছে প্লেট।
Entonces eché el tomate,
প্রথম কথা এইগুলো সাজাতে ভাই অনেক টাইম লাগে, রাগ হয় আমার।
y lo dejé cociendo 5 horas.
তো রয়েছি, এবার কি বাকি আছে?
La masa reposando una hora.
চামচ বাকি আছে ভাই, চামচ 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 চামচ।
Entonces eché la harina y la leche hasta que se formó.
এক মিনিট, এইবার বুঝতে পেরেছি ওর চালাকি, ও নিজে খায় না, ও শুধু বানায় আর আমাকে খাওয়ায় ভাই। ও ভাই কি ভয়ঙ্কর গেম ভাই। আমি আস্তে আস্তে ভাই হরর হচ্ছে গেমটা ভাই, আস্তে আস্তে পরে হরর হবে। খা, আমি তো মোটা হয়ে গেছি হয়তো তাহলে, এত মানে গেমের ভিতরে। হয়ে গেছে খাওয়া ভাই? খাওয়ার পরে কেমন হয়েছে এটা জিজ্ঞেস করতো, তাও করছে না এখন আর। এক মিনিট ভাই, অর্ধেক রাত্রে ভাই ও চেঁচিয়ে উঠেছে ভাই, আমাদের পাশে সে, আমাদের বউটা ঘুমিয়েও নেই, চলে গিয়েছে। এখন রাত 3টা বেজে 6, হ্যাঁ 3টা বেজে 6, কোথায় কোথায় গিয়েছে ও? এক মিনিট, এই দিক থেকে একটা কিসের আওয়াজ আসছে আমি শুনলাম ভাই। লাইট অন হবে? আমি ভূতের গেম ভাই, লাইট অন হয়। ওই এক মিনিট, এইটা কি? জানালার ভিতরে এটা জানালা না, এটা আয়না, আয়নার ভিতরে এটা ছিল না। এটা কি? দুইটা চোখ। ও এইসব জাম্পস্কেয়ার দিয়ে আমার ভয় পাওয়াবে মনে করছে ওরা। এইসব জাম্পস্কেয়ার দিয়ে কি আমি ভয় পাই ভাই? আমি হচ্ছে পাক্কা ভুতুরে গেমার ভাই, কত ভূতের গেম খেলেছি ভাই, এর চেয়ে ভয়ঙ্কর জাম্পস্কেয়ার আমি ভয় পাইনি ভাই। তবে একটু বেশি অন্ধকার লাগছে, আমাকে নিচে যাওয়া উচিত। সে মেয়েটা গেল কোথায় ভাই? তাকে খুঁজতে হবে ভাই। আর কিছু একটা ভাঙার আওয়াজ এসেছিল, কি ভেঙেছিল আমি জানি না। ও আচ্ছা, sorry Pablo, I don't mean to wake up.
Perdona, Pablo, no quería despertarte.
আচ্ছা ইয়ে তাহলে ওখানে ভাই একটা গ্লাস ভেঙে ফেলেছে ভাই। What has happened? This is not first time you are woken me up and once more. হ্যাঁ ভাই, অতিরিক্ত সমস্যা করে দিচ্ছে ভাই।
Vuelve a la cama, te prometo que no haré más ruido.
Go back to bed, I promise
Termino este TikTok y subo a dormir contigo.
sleep with you. ভাই এর সাথে ঝগড়া হচ্ছে এবার, আমি বুঝতে পেরেছি ভাই, কারণ অতিরিক্ত হয়ে যাচ্ছে ভাই।
Pablo, eso no es así. Yo a ti te quiero, pero sabes que soy feliz haciendo TikToks y cocinando para ti.
প্রতিদিন টিকটক বানাই ভাই, এমন বউ কি কারো পছন্দ ভাই? I need to end this monotony. আচ্ছা ও চাই যে তুমি টিকটক বানাও না ভাই, আরে ওর সাথে থাকতেও চায় না ভাই, একদম মানে ডিভোর্স হয়ে যেতে যাচ্ছে ভাই।
No, Pablo, no te vayas.
আরে মেয়েটা কাঁদছে ভাই, এ ভাই বলছে যে আমি থাকবো না তোমার সাথে, কাঁদছে ভাই। এখন কেঁদে কি হবে ভাই? এখন রাত 3টা বাজে উঠে ভাই টিকটক বানাচ্ছে, এটা কোনো কথা ভাই? কান্নাকাটি করে কোনো লাভ? আচ্ছা আমাকে লিভ the house, ঘর থেকে বের হতে হবে। হ্যাঁ ঘর ছেড়ে চলে যাচ্ছি ভাই, আমি যাবো কেন? ও ভাই এটা কি ভাই? এ তো অনেক বাজে মেয়ে, আমি এতক্ষণে ভাই ভালো মনে করছিলাম, মানে বাজে তো ছিল, শুধু টিকটক বানাতো, কিন্তু এটা মানে ক্রাইম করবে সেটা আমি জানতাম না ভাই। পেছন থেকে বেলুন নিয়ে এসে ভাই মাথায় বাড়ি মেরে দিল, আর এখন ভাই টানতে টানতে নিয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে গেছি আমি। কোথায় নিয়ে যাচ্ছে ভাই? বুঝলাম, ও ভাই বেসমেন্টে নিয়ে যাচ্ছে ভাই। ও ভাই এত খারাপ ভাই, ভাই আমাকে তো ভাই এখান থেকে স্কেপ করতে হবে। এবার বুঝতে পেরেছি ভাই এই গেমটা একটু হরর কেন ভাই, ও হরর এবার বুঝতে, ও ভাই লক করে রেখে দিয়েছে ভাই, কি একটা অবস্থা ভাই। এখান থেকে পালাতে হবে ভাই, এটা স্কেপ করতে হবে ভাই, কিন্তু কিভাবে স্কেপ করবো আমি কিছুই জানি না ভাই। এবার মনে হয় গেমটা একটু কঠিন হবে ভাই, কঠিন তো হবে। কিভাবে স্কেপ করতে হবে বন্ধুরা, আমাকে ওইটা খুঁজতে হবে এবার। আর স্কেপ করার জন্য আমাকে কি করা লাগবে দাঁড়ান আমি পুরো আগে দেখে নিই এখানে কি কি আছে ভাই। এখানে একটা ও ভাই এটা তো ভাই আমি বেশি দূরে যেতেও পারছি না ভাই, এত ছোট শিকল দিয়ে বেঁধেছে ভাই, পায়ের সাথে এক পায়ের সাথে বেঁধে দিয়েছে। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, যে এই যে টেবিল নাকি এটা, এটার উপরে বেঁধেছে, এটা তো কাঠের, এটা ভাই টানলে চলে আসে ভাই। যাই হোক, এটা একটা রিং,
Ahora mismo voy, Pablo.
ও আচ্ছা আচ্ছা, আমরা ওকে ডাকতে পারবো এটা বাজিয়ে। ভাই লাইট এমন করে কেন, লাইট এমন করে কেন? এইখানে কি মঙ্গল? আচ্ছা এটা আমি নিজেই মনে হয় টু, আচ্ছা এখানে মনে হয় কোনো কিছু লেখা আছে টু অ্যাট্রাক্ট, এক মিনিট, পায়ের আওয়াজ আসছে। আচ্ছা ওই আসছে ভাই, পায়ের আওয়াজ আসছে, ও আসছে ভাই। ও ভাই ভালো প্ল্যান করেছে ভাই, ভাই এ তো ভাই খাইয়ে খাইয়ে মোটা বানাবে ভাই, এর ভালো আইডিয়া ভাই।
Te he traído algo de comer, cariño.
এবারে বিষ খাওয়াই না, এ খাবার খাইয়ে মেরে দেয়, অতিরিক্ত খাইয়ে খাইয়ে মেরে দিবে। তো আমাকে করতে হবে কি ভাই, এখানে কিছু লেখা আছে to attract darkness you must destroy the light. ও আচ্ছা, আমার ডিস্ট্রয় the light মানে এই লাইটটা নষ্ট করতে হবে ভাই, কিন্তু কি দিয়ে নষ্ট করবো? দাঁড়ান খাবার খেয়ে নি আগে, এনার্জি হোক ভাই। খাবারে বিষ মিক্স করে দিয়েছে কে জানে ভাই। এমনি তো ভাই এখানে মানে ও টিকটক বানানো বন্ধ করবে না ও ভাই, আমাকে এই ভাই আটকে রেখে ভাই তাও টিকটক করবে। এক মিনিট, এই প্লেন দিয়ে, ও ভাই let's go ভাই, ইজি ছিল ভাই, আমি কেন এত টেনশন নিচ্ছিলাম ভাই। এবার ওকে ডাকতে হবে মনে হয়।
Ahora mismo voy, Pablo.
ভাই, আমরা লাইটস অফ করে দিয়েছি ভাই, পুরো অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না ভাই। ভাই এই লাইটটা ওখানেই লিখেছি, এই কাগজে লেখা ছিল ভাই এখানে ভাই ডিস্ট্রয় কি এটা, হ্যাঁ you must destroy the light. আমি লাইট ডিস্ট্রয় করে দিলাম। এবার হয়তো কিছু একটা ক্লু পাবো আমি হয়তো এখান থেকে বের হওয়ার। আর চাবি অবশ্য ওই মেয়ের কাছে আছে, তো ওর কাছ থেকে চাবিটা নিতে হবে আমাকে এখান থেকে বের হওয়ার জন্য। তো চাবিটা নিতে হলে ভাই ওকে কোনো রকম ভাবে ফাঁসাতে হবে ভাই।
Oh, vaya, parece que se ha vuelto a fundir la bombilla.
ভাই নিজেই ভেঙে দিল ভাই।
Por suerte tengo una bombilla casera hecha con mis propias manos.
ও বাল্ব চেঞ্জ করছে, এক minute এক minute, ও হি হি করছে ভাই।
Jijijiji.
ও এইটা টানতে হবে ভাই, ঝুলে পড়েছে ভাই। ও ভাই শর্ট খেয়ে মারা যাবে নাকি ভাই? ও ভাই এইটুক উঁচু থেকে পড়ে ভাই কে ভাই মাথা ফেটে যায় ভাই। ও চাবি আছে ভাই, রক্ত বেরোচ্ছে ভাই, এইটুকু উঁচু থেকে পড়ে ভাই ওর ইয়ে হয়ে গেল ভাই, এটা মানা যায়? খুলে গেছে ভাই। কল the police ভাই, আমি ক্রাইম করে ফেলেছি এখন ভাই, পুলিশ কেটে কি ওর ভাই, ওর দেখেন ও উঠছেও না ভাই, নড়ছেও না ভাই, শেষ হয়ে গেছে। ও ভাই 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 কি ব্যাপার ভাই, মিডল ফিঙ্গার দেখালো নাকি ভাই? ও ভাই কি হলো ভাই, এটা তো সব উল্টো হয়ে গেল ভাই। আমার এতক্ষণ মনে হচ্ছিল ও ক্রাইম করছে, কিন্তু আমি ক্রাইম করছি, এমন হয়ে গেছে। Call the police, এক মিনিট, পুলিশকে কল করতে হবে ভাই। সবকিছু উল্টো পাল্টা হয়ে গেল না ভাই, এই গেমটা ভাই ভৌতুড়ে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ও এইবার বুঝতে পেরেছি, ও তো মারা গিয়েছে, তাহলে এইবার ওর ভূত আসবে ভাই। কল করার জন্য পুলিশ এদিকে, এইবার ওর ভূত আসবে আমাকে ধরতে ভাই। আমি বুঝতে পেরেছি ভাই, আমি গেমটা একটু প্রেডিক্ট করে নিয়েছি ভাই। এই যে ওদের দুইজনের ফটো ভাই, ভাই এটা কি ঘটনা ঘটে গেল ভাই? আমরা পুলিশকে কল করছি যাতে আমরা নিজের দোষটা নিজে স্বীকার করবো, এমন কিছু একটা হবে হয়তো। মানে ও নিজেও ভাই, এক মিনিট, অন্ধকার, এসকেপ ফ্রম the house. ও ভাই ও ভূত হয়ে গেছে। আরে ও তো পুরো ভূত হয়ে গেছে ভাই, ও তো মরে গিয়েছে, এখন কিভাবে আসলো? তার মানে ওর ভূতে আসছে ভাই নিশ্চয়ই।
Pablo, no te vayas.
Escape from the house, escape বলছি, এসকেপ কোথা থেকে এসকেপ করবো ভাই? এই দোর খুলবে আমি জানি না ভাই। না ভাই এই দোর খোলে না ভাই, দাঁড়ানোই যাবে না ভাই। ও হ্যাঁ, ওখানে একটা জানলা ছিল, এই জানলা থেকে এসকেপ করতে হবে।
Pablo, vuelve al sótano.
Let's go. ও ভাই এসকেপ হয়েছে, ধরে ফেলেছে ভাই। ভাই ভাই বেলন তার সাথে থাকেই ভাই সবসময়, রুটি বেলা বেলন যেটা আছে ওইটা দিয়ে সারাক্ষণ ওর কাছে থাকে ভাই। ভাই আমি নিচে পৌঁছে গেছি, আমার কি এখন তো ধরতে, ও ওইখানে আছে ভাই, আমার তো ধরতে পারবে না আরো আমার মনে হয়। ভাই কিছু দেখা যাচ্ছে না, ব্রাইটনেস বাড়েনি ভাই, এত অন্ধকার ভাই বাইরে। অবশ্য বৃষ্টি হচ্ছে আবার ভাই বাইরে, এত বৃষ্টি হচ্ছে ভাই বাইরে। এখানে ওই যে লাইট, ও এখানে একটা ফুটবল আছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই ফুটবল কোথায় গেল? ফুটবল ফুটবল হারিয়ে ফেলেছে ভাই। ওই যে, এই যে ফুটবল। ও let's go, এই ফুটবল আমাদের কোনো কাজে আসবে হয়তো। ওখানে দাঁড়িয়ে আছে, ওকে মনে হয় মারতে হবে। এটা মারতে পারলাম না ভাই, কি একটা অবস্থা ভাই। যেদিকে লাইট ওইদিকে যেতে হবে, এইদিকে লাইট আমরা দেখতে পাচ্ছি, তো এইদিকেই যাবো অবশ্য। আর এই বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টির সময় আমরা পালাচ্ছি ভাই। আর আমরা কিন্তু পুলিশকে কল করেছি, তো পুলিশ আমাদেরকে বাঁচানোর জন্য আসতেই হবে, না আসতে এমন কিছু হবে, মানে আমরা বাঁচার জন্য পুলিশকে কল করেছি, কারণ আমরা জানতাম হয়তো যে ওর ভূত আমাদেরকে আসবে ধরতে, তো আমাকে পুলিশের কাছেই যাওয়া উচিত জীবন বাঁচানোর জন্য আর কি। পেছনেও আসছে না তো ভাই? না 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 আসছে না, ভয় করছে প্রচুর ভাই। ও মরে গিয়ে ভূত হয়ে গেছে, সামান্য বাল্ব চেঞ্জ করতে গিয়ে খুব পরে ভাই ভূত হয়ে যায় ভাই, আমি বুঝলাম না ভাই। ও চলে এসেছে ভাই। ভাই এখানে গেম স্কেপ নাকি? ওই এক মিনিট, এ তো ওই মেয়েটাই ভাই।
Sube al coche, Pablo. Tienes que preparar la mesa.
ভাই কোন ভাষায় বলছে জানি না ভাই, এখানে তো ভাই ইংলিশে ট্রানজেকশনও দেখাচ্ছে না। ও ধরে নিয়ে গিয়েছে ভাই, পুলিশ আসার আগে ভাই ও ধরে নিয়ে গেছে। করেছে কি ভাই?
কি হয়েছে ভাই, এমন করে তাকাচ্ছে কেন? হলোটা কি ভাই? ওকে তো ধরে নিয়ে গেছে, স্কেপ করতে পারেনিও নাকি? রান্না করছে, কি রান্না করছে? ও ভাই ছি ভাই ছি, কি দেখে ফেললাম এটা ভাই, ওকেই রান্না করে ফেলেছে ভাই, হাত বেরিয়ে আছে ওইখান থেকে ভাই। ভাই জোশ ছিল ভাই কাহিনীটা ভাই, সেই ভাই ভালো লেগেছে ভাই। গেমের যে কোয়ালিটি খারাপ হলেও ভাই গেমের কাহিনীটা অনেক ভালো, যে কারণে অনেক পছন্দ হয়েছে। তো এইটাই ছিল ভাই, আশা করি আপনাকে পছন্দ হয়েছে। এমন এমন হরর গেম কে কে দেখতে চান আরো কমেন্টে বলবেন, আর কেমন লেগেছে সবাই বলবেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো horror gameplay ভিডিওতে।